আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে থাকবে নিউরোলজি বিভাগের ৬ জন বিশেষজ্ঞ ডাক্তারের নাম ও চেম্বারের ঠিকানা এবং সিরিয়াল দেওয়ার জন্য ফোন নাম্বার। প্রথমেই থাকছে অধ্যাপক doctor Mohammad Abdullah Alamgir, MBBS, DMC, MS neurosurgery, neurosurgeon, অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, clinical neurosurgery, National Institute of Neurosciences ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন নম্বর ৬, রুম নম্বর ৩০৩, লেভেল নম্বর ৩, বাড়ি নম্বর ৮, রোড নম্বর ২, ধানমন্ডি, ঢাকা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। রোগী দেখার সময় শনি, মঙ্গল ও বৃহস্পতিবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল কনফার্ম করতে পারবেন। অধ্যাপক doctor Sharif Uddin Khan, MBBS, MD neurology, neuro medicine বিশেষজ্ঞ, অধ্যাপক, নিউরোলজি বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস। চেম্বারের ঠিকানা Khidma hospital and diagnostic limited, C 287/23, Khilgaon Bishwa road, Khilgaon, Dhaka 1219। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। সাক্ষাতের সময় শনি, সোম ও বুধবার বিকাল ৩টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনাদের প্রয়োজন হলে এই ফোন নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল কনফার্ম করতে পারবেন। অধ্যাপক doctor Kanoj Kumar Barman, MBBS Dhaka, MSc, MPH, MD neurology, fellowship in epileptology Bharat, Japan ও দক্ষিণ কোরিয়াতে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, মেডিসিন ও নিউরো মেডিসিন বিশেষজ্ঞ, অধ্যাপক, নিউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন নম্বর ৬, রুম নম্বর ৩০৮, লেভেল নম্বর ৩, বাড়ি নম্বর ৯, রোড নম্বর ২, ধানমন্ডি, ঢাকা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। রোগী দেখার সময় শনি, সোম ও বুধবার বিকাল ৪টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এবং বৃহস্পতিবার বিকাল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনাদের প্রয়োজন হলে এই ফোন নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল কনফার্ম করতে পারবেন।
Doctor ASM Hasan Ali Masum, MBBS, MD neurology, neuromedicine বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ। চেম্বারের ঠিকানা বাড়ি নম্বর 17, রোড নম্বর 8, ধানমন্ডি, ঢাকা 1205। সিরিয়ালের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। রোগী দেখার সময় সকাল 10টা থেকে দুপুর 2টা, শনি থেকে বৃহস্পতি এবং রাত 9টা থেকে রাত 10টা। রবি, সোম, বুধ, শুক্রবার ও সরকারি ছুটির দিন বন্ধ থাকে। আপনাদের যদি প্রয়োজন হয়, এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল কনফার্ম করতে পারবেন। Doctor Shamim Rashid, MBBS Dhaka, BBS স্বাস্থ্য, MD neurology, BSMMU, MAAN America, সহকারী অধ্যাপক, নিউরোলজিস্ট ও মেডিসিন বিশেষজ্ঞ, মৃগী রোগ, স্ট্রোক, প্যারালাইসিস, নার্ভের সমস্যা, কোমর ব্যথা, মাথা ব্যথা ও ঘাড় ব্যথা ইত্যাদি রোগের চিকিৎসা করে থাকেন। চেম্বারের ঠিকানা ল্যাবএইড লিমিটেড ডায়াগনস্টিক, মালিবাগ, বাড়ি নম্বর B65, DIT avenue, Malibagh, Chowdhurypara, Dhaka 1219। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। রোগী দেখার সময় প্রতি শনি, রবি, সোম, বুধ ও বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত রোগী দেখে থাকেন। মঙ্গল ও শুক্রবার বন্ধ থাকে। Doctor Mohammad Shuktarul Islam Tamim, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, CCD BIRDEM, MD neurology, BSMMU, মাথা ব্যথা, খিঁচুনি, মৃগী রোগ, নার্ভ, স্পাইন, প্যারালাইসিস, স্ট্রোক ও স্নায়ুরোগ বিশেষজ্ঞ। National Institute of Neurosciences and Hospital, Dhaka, medicine O neurology বিশেষজ্ঞ। চেম্বারের ঠিকানা ইবনে সিনা ডি ল্যাব, মালিবাগ, ভবন নম্বর 1, বাড়ি নম্বর 479, DIT road, Malibagh, Dhaka 1217। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। সাক্ষাতের সময় শনি, সোম ও বুধবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখে থাকেন। এই ভিডিও দেখে প্রভাবিত হবেন না। ডাক্তার দেখানোর পূর্বে ভালোভাবে খোঁজখবর নিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেবেন। আপনার অবহেলার কারণে কোনোভাবে প্রতারণার শিকার হলে Mogo TV 101 দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে।